সাবস্ক্রাইব করে নিন Beauty Touch চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমে দেখতে পারেন। হ্যালো ফ্রেন্ডস, Beauty Touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চুল পড়া বন্ধ করার খুব সহজ একটি উপায়। মাত্র তিনটি উপাদান দিয়ে কিভাবে আপনার চুল পড়া বন্ধ করা যায় সেই ভিডিওটি আজ আপনাদের সাথে শেয়ার করব। বর্তমানে চুল পড়ার সমস্যায় অনেকেই ভুগে থাকেন। যাদের ক্ষেত্রে চুল পড়ার মাত্রা বেশি তাদের দেখা যায় চুল একদমই পাতলা হয়ে গেছে। যারা এই সমস্যা নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন তাদের জন্য রয়েছে ঘরোয়া সমাধান। অনেকেই তাদের চুল পড়ে যাওয়ার সমস্যা সমাধানে অনেক শ্যাম্পু বা হেয়ার অয়েল ব্যবহার করেও কোনো ভালো ফলাফল পাচ্ছেন না। আর তাই আপনার এই চুল পড়ার সমস্যা সমাধানে খুবই সহজ একটি ঘরোয়া উপাদান নিয়ে এসেছি। তবে ভিডিওটি দেখার আগে সবার প্রথমে Beauty Touch চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের ভিডিওগুলো সবার প্রথমে দেখতে পারেন। এই হেয়ার প্যাকটি তৈরি করতে সবার প্রথমে নিতে হবে কালো জিরা। কালো জিরা সব ধরনের চুলের সমস্যার জন্য খুবই উপকারী। কালো জিরাতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্টস এবং কালো জিরাতে রয়েছে প্রচুর ঔষধি গুণ। ব্লেন্ডারে সবার প্রথমে দু থেকে তিন টেবিল চামচ কালো জিরা নিয়ে নিতে হবে। এর সাথে অ্যাড করতে হবে তিনটি মাঝারি সাইজের কুচি করা পেঁয়াজ। পেঁয়াজের রস আমাদের চুলের গোড়াকে শক্ত করে এবং নতুন চুল গজাতে এবং চুলের ঘনত্ব বাড়াতে বিশেষভাবে কার্যকর। এরপর দুটি উপাদান একসাথে ব্লেন্ড করে নিতে হবে। ফ্রেন্ডস, আপনারা আলাদাভাবে ব্লেন্ড করে নিতে পারেন। আমি এখানে একসাথে ব্লেন্ড করে নিচ্ছি, যার ফলে দুটো উপাদানের রস খুব ভালোভাবেই পাওয়া যাবে। ব্লেন্ড করা হয়ে গেলে একটি পরিষ্কার পাত্রে ছাঁকনির মাধ্যমে কালো জিরা ও পেঁয়াজের পেস্ট থেকে রস বের করে নিতে হবে। ছেঁকে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দুই টেবিল চামচ নারকেল তেল অ্যাড করে নিতে হবে। এবার সবগুলো উপকরণকে ভালোভাবে একসাথে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে তুলার সাহায্যে খুব ভালোভাবে আপনার মাথার পরিষ্কার তালুতে মিশ্রণটিকে লাগিয়ে নিতে হবে। আর এভাবে পুরো মাথায়, তালুতে ও চুলের ডগায় লাগিয়ে নিতে হবে। লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট হালকাভাবে মাসাজ করে নিতে হবে। মাসাজ করার পর এক ঘন্টা রেখে দিতে হবে। আর এক ঘন্টা পর শ্যাম্পু করে নিতে হবে। এই অয়েলটি আপনারা সপ্তাহে তিন দিন ব্যবহার করতে পারেন। ব্যবহার করার ফলে প্রথম সপ্তাহ থেকেই ভালো ফলাফল পাবেন। এক সপ্তাহ ব্যবহার করে দেখবেন আপনার চুল পড়া বন্ধ হয়ে গেছে। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এইরকম আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।